তিমি মাছের বমি কালোবাজারিতে বিক্রি হয় কোটি টাকায়। জানেন কি এটি কেন এত মূল্যবান? চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য। ভিডিও লাইক দিন এবং তথ্য জানার জন্য অবশ্যই ভিডিও শেয়ার করুন অন্যান্যদের। অনেক মানুষই আছেন কাউকে বমি করতে দেখলেও বমি পায়, কিন্তু কখনো কি শুনেছেন কোনো প্রাণীর বমি বাজারে বিক্রি হয়, তাও আবার কোটি কোটি টাকায়? শুনে অবাক হলেন তো? এটি একেবারেই সত্য। তিমি মাছের বমি বাজারে বিক্রি হয় কোটি টাকায়। আপনি নিশ্চয়ই ভাবছেন এই মাছের বমির মধ্যে এমন কি আছে যে এত দাম? তিমি মাছের বমিকে অ্যাম্বারগ্রিস বলে। তিমির পাকস্থলীতে অ্যাম্বারগ্রিস তৈরি হতে বছরের বেশি সময় লেগে যায়। তিমি হাজার হাজার স্কুইড খায়। মাঝে মাঝে সেই স্কুইড পাকস্থলী ও অন্ত্রের মাঝখানে জায়গায় গিয়ে জমা হয়, আর সেটাই দীর্ঘদিন পর অ্যাম্বারগ্রিসে পরিণত হয়। পরে এক সময় তিমি তা মুখ দিয়ে বের করে দেয়। অ্যাম্বারগ্রিস খানিকটা মোমের মতো পিচ্ছিল হয়। তবে প্রথমে যখন তিমির মুখ থেকে বের হয় তখন সেটাতে কিছুটা বাজে গন্ধ থাকে, কিন্তু যখন তীরে আসার পর এটা আস্তে আস্তে শক্ত হয় তখন এর দারুণ গন্ধ হয়। এজন্য সুগন্ধি তৈরিতে ব্যাপক চাহিদা এই অ্যাম্বারগ্রিসের। বিশ্বের বিভিন্ন দামি সুগন্ধি ছাড়াও বিভিন্ন ওষুধ তৈরিতে ব্যবহার করা হয় এই অ্যাম্বারগ্রিস। তাই তিমি মাছের বমিকে বিজ্ঞানীরা ভাসমান সোনা বলে থাকেন। তবে ভারতীয় আইন অনুসারে অ্যাম্বারগ্রিস অর্জন বা বিক্রি করা অপরাধ। সম্প্রতি রাজস্ব গোয়েন্দা অধিদপ্তর ডিআরআই একটি অ্যাম্বারগ্রিস চোরাচালান র্যাকেটকে ফাঁস করেছেন। ডিআরআই তামিলনাড়ুর তুতিকোরিন উপকূলে আঠারো দশমিক এক কেজি অ্যাম্বারগ্রিস উদ্ধার করেছে, যার দাম কালোবাজারে প্রায় একত্রিশ দশমিক ছয় সাত কোটি টাকা। বিজ্ঞানীদের মতে তিমি মাছের বমিতে অ্যালকোহল থাকে, কিন্তু প্রথমে এর গন্ধ মলের মতো হয়, ধীরে ধীরে তা কাদামাটির মতো হতে থাকে, তারপর জলে থাকা অবস্থায় তা ঠান্ডা হয়ে পাথরের মতো হয়ে যায়। আন্তর্জাতিক বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। এটি পেতে কিছু লোক অবৈধভাবে তিমি মাছ শিকার করে পাচার করেন। তো দর্শক বন্ধু, কেমন লাগলো এই অজানা একটি তথ্য জেনে? অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাতে ভুলবেন না।